বাংলাদেশি ভাইরা অনেকেই এই বিষয়টা জানার পরও তারা কেন জানি এই বিষয়টা নিয়ে বেশি মানে চালাকি করতে চায়। যেমন হচ্ছে আমাদেরকে এক ভাই প্রশ্ন করছে কি, ভাই আমি 2 বছর সৌদি আরবে আসছি, নতুন আসছিলাম, যখন আমার অ্যাপসের হ্যাক করে কিছু চক্র 2টা সিম কিনে, আমি যখন জানতে পারি 2টা সিম বন্ধ করে দিই, তারপরে আমার 1800 টাকা জরিমানা আসে। তো এই ক্ষেত্রে বলবো যে ভাইটা চালাকি করুক বা না করুক, কিন্তু উনি যেটা চাচ্ছে যে জরিমানা না দিলে কি ছুটি লাগবে আমার, আর যদি দিয়ে এয়ারপোর্টে যায় তখন টাকা দিলে সমস্যা হবে কি? ক্ষেত্রে আমার সাজেশন থাকবে আপনার ছুটি লাগবে যদি আপনার খেদমা বন্ধ না হয়ে থাকে। ধরেন আপনি আপনার কফিলকে বললে আপনার কফিল ছুটি লাগাইতে পারবে, কিন্তু আপনি কি যদি খেদমাটা বন্ধ হয়ে থাকে, আপনার এয়ারপোর্টে সফর মগ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি যাইতে পারবেন না। আপনি আপনার অ্যাপসেরে চেক করেন যে আপনার নামে মামলা হয়েছে কিনা কিংবা সফর মগ্ন হয়েছে কিনা। যদি মগ্ন হয়ে থাকে কিংবা সফর নিষিদ্ধ হয়ে থাকে তাহলে আপনি যেতে পারবেন এটা পেমেন্ট করা ছাড়া এবং খেদমা খোলা রাখ পর্যন্ত।